নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতীয় সেনাবাহিনীর এক ঐতিহাসিক অভিযান নিয়ে, যার নাম অপারেশন সিঁদুর। এক এমন অভিযান যা শুধু জঙ্গিদের মেরুদণ্ডই ভেঙে দেয়নি, বরং ভারতীয় সেনার কৌশল এবং মানবিকতার এক নতুন দিক উন্মোচন করেছে। তারিখটা ছিল বাইশে এপ্রিল। কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত বৈশরণ উপত্যকায় ঘুরতে গিয়েছিলেন নিরীহ পর্যটকরা। কিন্তু তাদের ছুটির আনন্দ নিমেষে বদলে যায় রক্ত আর হাহাকারে। জঙ্গিদের নৃশংস হামলায় প্রাণ হারান বেশ কয়েকজন সাধারণ মানুষ। পেহেলগাঁওয়ের এই হত্যালীলার পর গোটা দেশ ক্ষোভে ফুঁসছিল। ভারত সরকার এবং সেনাবাহিনী বুঝতে পারছিল এর একটা যোগ্য জবাব দেওয়া অত্যন্ত জরুরি, আর সেই জবাবের নামই ছিল অপারেশন সিঁদুর। ছয়ই মে মাঝরাতে যখন গোটা বিশ্ব ঘুমে আচ্ছন্ন, ভারতীয় সেনা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বুকে চালিয়েছিল এক বিধ্বংসী হামলা। কিন্তু প্রশ্নটা হলো, কেন মাঝরাত? কেন বেছে নেওয়া হয়েছিল রাত একটা থেকে দেড়টার মতো একটা অদ্ভুত সময়? এই সমস্ত প্রশ্নের উত্তর সম্প্রতি দিয়েছেন ভারতের সেনা সর্বাধিনায়ক সিডিএস অনিল চৌহান। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক সেই রাতের আসল সত্যটা কী ছিল। পেহেলগাঁয়ের হামলার পরেই নয়াদিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হয়। সিদ্ধান্ত নেওয়া হয় এমনভাবে প্রত্যাঘাত করতে হবে যাতে জঙ্গিরা ভবিষ্যতে এমন হামলা করার আগে একশো বার ভাবে। কিন্তু লক্ষ্য ছিল শুধুমাত্র জঙ্গি ঘাঁটি, কোনো সাধারণ নাগরিকের কোনো ক্ষতি যেন না হয়। এই অপারেশনের মূল লক্ষ্য ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে সক্রিয় থাকা জঙ্গি সংগঠন Lashkar e Taiba এবং Jaish e Mohammad ঘাঁটিগুলো। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো দীর্ঘদিন ধরে এই ঘাঁটিগুলোর উপর নজর রাখছিল। তাদের কাছে রিয়েল টাইম বা একেবারে টাটকা তথ্য ছিল যে কোনো ঘাঁটিতে কতজন জঙ্গি আছে, কোথায় তাদের অস্ত্রশস্ত্র রাখা আছে এবং কখন সেখানে সাধারণ মানুষের আনাগোনা সবচেয়ে কম থাকে। এই গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল চূড়ান্ত পরিকল্পনা। ঠিক করা হয় মোট নটি জঙ্গি ঘাঁটিতে একযোগে হামলা চালানো হবে। এই ঘাঁটিগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল মুজফ্ফরাবাদ, কোটলি, রাওয়ালকোট, ডিম্বার, নীলাম উপত্যকা, ঝিলাম ইত্যাদি জায়গাতে। পরিকল্পনাটা ছিল খুবই নিখুঁত এবং বিধ্বংসী, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সময় নির্বাচন করা। এখানেই উঠে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, কেন মাঝরাত? অনেকেই প্রশ্ন তুলেছিলেন, মধ্যরাতে তো স্যাটেলাইট দিয়ে পরিষ্কার ছবি পাওয়া কঠিন, তাহলে প্রমাণ সংগ্রহ করাও তো মুশকিল ছিল। তা সত্ত্বেও কেন সময়টাকে বেছে নিল ভারতীয় সেনা? নয়াদিল্লির রাজভবনে এক আলাপচারিতায় সিডিএস অনিল চৌহান এর দুটি প্রধান কারণ ব্যাখ্যা করেছেন। এর প্রথম কারণ ছিল প্রযুক্তিগত আত্মবিশ্বাস।
জেনারেল চৌহান বলেন, রাতে আমরা ছবি তুলতে পারবো, আমাদের এই ক্ষমতার উপর আমরা আত্মবিশ্বাসী ছিলাম। এর মানে হলো ভারতীয় সেনার কাছে এমন প্রযুক্তি ছিল যা দিয়ে তারা রাতের অন্ধকারেও স্পষ্ট ছবি তুলতে পারত। তাদের নাইট ভিশন প্রযুক্তি এবং স্যাটেলাইট ইমেজিং ক্ষমতা এতটাই উন্নত যে রাতের অন্ধকার তাদের কাছে কোনো বাধাই ছিল না। তারা জানতো টার্গেটকে নিখুঁতভাবে চিহ্নিত করে হামলা চালানো সম্ভব এবং অপারেশনের পর তার প্রমাণ সংগ্রহ করাও সম্ভব হবে। এই প্রযুক্তিগত ক্ষমতা ভারতীয় সেনাকে একটা বড় সুবিধা দিয়েছিল। তারা এমন একটা সময় হামলা করার পরিকল্পনা করতে পেরেছিল যখন শত্রুরা সব থেকে অসতর্ক থাকত। রাতের অন্ধকারে জঙ্গিরা যখন নিজেদের ঘাঁটিতে আরামে ঘুমোচ্ছিল, তখনই তাদের উপর নেমে আসে মৃত্যুবাণ। আর এর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি ছিল মানবিক এবং সাধারণ নাগরিকের জীবন বাঁচানো। জেনারেল চৌহান বলেন, সাধারণ নাগরিকদের ক্ষতি এড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে। এই একটা কথাই প্রমাণ করে দেয় ভারতীয় সেনা কতটা দায়িত্বশীল। সিডিএস অনিল চৌহান আরও একটি চাঞ্চল্যকর তথ্য দেন। তিনি জানান, প্রযুক্তিগত দিক থেকে অভিযানের জন্য সবচেয়ে ভালো সময় ছিল ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা, কারণ সেই সময় আলো ফুটতে শুরু করে এবং টার্গেট আরও পরিষ্কারভাবে দেখা যায়। কিন্তু ওই সময়টাতেই ছিল ভোরের নামাজের সময়। ওই সময় মসজিদ এবং তার আশেপাশের এলাকাগুলোতে বহু সাধারণ মানুষ জমায়েত করেন। ভেবে দেখুন একবার বন্ধুরা, শুধুমাত্র সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর জন্য ভারতীয় সেনা নিজেদের সবচেয়ে সুবিধাজনক সময়টাকেও বাতিল করে দিয়েছিল। তারা এমন একটা সময় বেছে নেয় যখন রাস্তাঘাট ফাঁকা থাকে, সাধারণ মানুষ নিজেদের বাড়িতে ঘুমে মগ্ন থাকেন। রাত একটা থেকে দেড়টার মধ্যে হামলা চালালে সাধারণ মানুষের হতাহতের সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যায়। এই সিদ্ধান্ত শুধু ভারতীয় সেনার রণকৌশলকেই নয়, তাদের মানবিক মুখটাকেও বিশ্বের সামনে তুলে ধরেছিল। অবশেষে সেই মুহূর্ত আসে, ছয়ই মে রাত একটা বেজে পাঁচ মিনিট। ভারতীয় সেনার দূরপাল্লার মিসাইল সিস্টেমগুলো গর্জে ওঠে। মোট চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। লক্ষ্য ছিল ওই নটি জঙ্গি ঘাঁটি। এই ঘাঁটিগুলো শুধু জঙ্গিদের থাকার জায়গা ছিল না, এগুলো ছিল তাদের ট্রেনিং সেন্টার, অস্ত্রাগার এবং ভারতের নতুন হামলার পরিকল্পনা তৈরির কেন্দ্র। ভারতীয় সেনার কাছে থাকা রিয়েল টাইম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নির্ভুলভাবে টার্গেটগুলোকে লক্ষ্য করা হয়েছিল। একযোগে প্রায় একই সময়ে চব্বিশটা মিসাইল তাদের লক্ষ্যে আঘাত হানে। প্রায় পঁচিশ মিনিটের একটা ছোট্ট অপারেশন, রাত একটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সব শেষ। পাকিস্তান কিছু বুঝে ওঠার আগেই তাদের মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলোর কোমর ভেঙে দেওয়া হয়। যে পরিকাঠামো তৈরি করতে জঙ্গিদের বছরের পর বছর সময় লেগেছিল, তা মাত্র পঁচিশ মিনিটে ধুলোয় মিশিয়ে দেয় ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর একশো শতাংশ সফল হয়েছিল। এর পেছনে ছিল ভারতীয় সেনার উন্নত প্রযুক্তি, নির্ভুল অস্ত্রশস্ত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ভুল গোয়েন্দা তথ্য। এই অপারেশনের মাধ্যমে ভারত পাকিস্তানকে এবং গোটা বিশ্বকে কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছে। প্রথমত, ভারত আর চুপ করে মার খাবে না। ভারতের মাটিতে সাধারণ মানুষের রক্ত ঝরলে তার জবাব দেওয়া হবে এবং সেই জবাব হবে অত্যন্ত কঠোর।
দ্বিতীয়ত, ভারতীয় সেনা এখন অনেক বেশি আক্রমণাত্মক এবং প্রযুক্তিগতভাবে শক্তিশালী। তারা শত্রুর সীমানার গভীরে গিয়েও হামলা চালাতে সক্ষম। তৃতীয়ত, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দায়বদ্ধ, কিন্তু সেই লড়াইয়ে তারা সাধারণ মানুষের জীবনকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। ভোরবেলায় নামাজের সময় হামলা না করার সিদ্ধান্তই তার সবচেয়ে বড় প্রমাণ। অপারেশন সিঁদুর শুধুমাত্র একটি সামরিক অভিযান ছিল না, এটি ছিল ভারতের শক্তি, কৌশল এবং মানবিকতার এক সম্মিলিত প্রদর্শন। এই অভিযান প্রমাণ করে যে ভারতীয় সেনাবাহিনী শুধু দেশের সীমানা রক্ষা করতেই জানে না, তারা জানে কিভাবে দেশের মানুষের চোখের জলের প্রতিশোধ নিতে হয় এবং সেই প্রতিশোধ নেওয়ার সময়ও কিভাবে মানবিকতাকে বাঁচিয়ে রাখতে হয়। বন্ধুরা, সিডিএস অনিল চৌহানের ব্যাখ্যা থেকে এটা পরিষ্কার যে অপারেশন সিঁদুরের প্রতিটি পদক্ষেপ কতটা ভেবেচিন্তে নেওয়া হয়েছিল। মাঝরাতে হামলা করার সিদ্ধান্ত কোনো আকস্মিক ঘটনা ছিল না, এর পেছনে ছিল গভীর কৌশলগত এবং মানবিক চিন্তাভাবনা। একদিকে যেমন ছিল শত্রুকে অসতর্ক অবস্থায় আক্রমণ করার পরিকল্পনা, তেমনি অন্যদিকে ছিল নিরীহ মানুষের প্রাণ বাঁচানোর দায়বদ্ধতা। এই অভিযান ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সেনারা কতটা দক্ষ, সাহসী এবং একই সাথে কতটা মানবিক। অপারেশন সিঁদুর নিয়ে আপনার কী মতামত বন্ধুরা? ভারতীয় সেনার এই কৌশল সম্পর্কে আপনার কি মনে হয়? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আরও অনেক অজানা তথ্য তুলে ধরব। জয় হিন্দ, বন্দে মাতরম।